আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে একদম পারফেক্ট মাপে ছত্রিশ থেকে চল্লিশ বডির কামিজ কাটিং করে দেখাবো। যাদের বডি সাইজ ছত্রিশ থেকে চল্লিশ ইঞ্চির মধ্যে তারা কিন্তু আজকের ভিডিও দেখে কামিজটা কাটিং করতে পারেন। তো কামিজ তৈরির জন্য এখানে আমি তিন গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো প্রথমে পুরো কাপড়টিকে মেলে নিব এবং কামিজের লম্বার মাপ অনুসারে কাপড়টিকে ভাঁজ করব। তো লম্বার মাপটা কিভাবে নিব, কাপড়ের এক মাথা থেকে ফিতাটিকে এইভাবে করে ধরে কামিজের জন্য আপনারা যতটুকু লম্বা নিতে চান ততটুকু লম্বা নিয়ে কাপড়টি ভাঁজ করতে হবে। তো এখানে কামিজটির লম্বা হবে পঁয়তাল্লিশ ইঞ্চি, তিন ইঞ্চি নিতে হবে এক্সট্রা সেলাইয়ের জন্য, মানে মোট আটচল্লিশ ইঞ্চি পরিমাণ কাপড় এইভাবে করে ভাঁজ করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি ঠিক আটচল্লিশ ইঞ্চি পরিমাণ কাপড় এইভাবে করে ভাঁজ করে নিলাম। এখন কাপড়টিকে এইভাবে করে ধরে সমান করে নিতে হবে। দেখুন আমি কাপড়টিকে ঠিক এই পর্যন্ত ভাঁজ করে নিয়েছি। আমি চক দিয়ে একটা দাগ দিয়ে দিলাম ভাঁজ অংশে। এখন যেটা করতে হবে, এই পাশের যে এক্সট্রা কাপড়টুকু আছে এটা কেটে নিতে হবে। এই কাপড়টুকু দিয়ে কিন্তু কামিজের হাতাটা তৈরি করতে হবে। তো এখন আমি এক্সট্রা কাপড়টুকু কেটে আলাদা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এই যে ভাঁজ করা কাপড়টুকু আবারও ভালো করে ভাঁজ করে নিতে হবে এবং এই পাশ থেকে আরও একটা ভাঁজ করে কাপড়টিকে টোটাল চার পাট করতে হবে। তো এখানে কিন্তু একটু হিসাব করে কাপড়টা ভাঁজ করতে হবে। আপনারা কামিজের নিচের অংশটুকুর ঘের যতটুকু রাখতে চান সেই অনুযায়ী কিন্তু কাপড়টিকে ভাঁজ করবেন। দেখুন আমি কিন্তু ঠিক এই পর্যন্ত কাপড়টিকে ভাঁজ করে নিয়েছি। ফিতা দিয়ে যদি মেপে দেখাই তাহলে এখানে আমি মোট পনেরো ইঞ্চি মতো কাপড় ভাঁজ করেছি। তো যার জন্য কামিজটি তৈরি করব তার বডি হচ্ছে আটত্রিশ ইঞ্চি, আটত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে নয় এবং এর সাথে আরও প্রায় ছয় ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি এক্সট্রাভাবে। মানে আপনাদের বডি যত হবে তাকে চার দিয়ে ভাগ করবেন এবং ভাগ করার পর যে মাপটা হবে তার সাথে আরও পাঁচ বা ছয় ইঞ্চি বাড়িয়ে কাপড়টিকে এক পাশ থেকে ভাঁজ করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো আমি এখন ভাঁজ অংশ বরাবর কাপড়টা কেটে নিচ্ছি ভিডিও করার সুবিধার জন্য। তবে আপনারা চাইলে কিন্তু কাপড়টিকে এইভাবে করে রেখেও দিতে পারেন এবং পরবর্তীতে কাপড়টা কাটতে পারেন। একটু খেয়াল করে দেখুন, কাপড়টিকে যদি এখন খোলা সাইড থেকে গণনা করা হয় তাহলে কিন্তু কাপড়টি টোটাল চার পাটে রয়েছে, এক দুই তিন চার। আর আমি যেদিকে আছি এটা কিন্তু কাপড়ের বন্ধ সাইড। তো প্রথমে কাপড়ের ওপরের দিকের বন্ধ সাইড থেকে পুটের মাপ নিতে হবে। তো এখানে আমি আটত্রিশ বডির জন্য কামিজটা তৈরি করব, তাই পুট নিব পৌনে সাত ইঞ্চি পরিমাণ, মানে সাত ইঞ্চি থেকে দুই সুতা কম। আপনারা যদি চল্লিশ বডির জন্য কামিজটা বানাতে চান সেক্ষেত্রে আপনারা সাত ইঞ্চি নেবেন, আর যদি ছত্রিশ বডির জন্য বানাতে চান তাহলে সাড়ে ছয় ইঞ্চি নেবেন। এরপর আমি পুটের জন্য যতটুকু মাপ নিয়েছিলাম ঠিক সেই মাপ অনুযায়ী আর্মহোলের এইখানে দাগ কেটে নিচ্ছি। মানে পুট যেহেতু পৌনে সাত নিয়েছিলাম তাই আর্মহোলের এখানেও পৌনে সাত ইঞ্চিতে দাগ কেটে নিচ্ছি। ছত্রিশ বডির জন্য আর্মহোলের মাপটা আপনারা সাড়ে ছয় ইঞ্চি নেবেন এবং চল্লিশ বডির জন্য আর্মহোলের মাপটা সাত ইঞ্চি নেবেন। আশা করি বুঝতে পেরেছেন যে পুট এবং আর্মহোলের মাপটা একদম সমান হবে। তবে যারা একটু বেশি ফিটিং পরতে চান তারা চাইলে কিন্তু পুটের মাপের থেকে আর্মহোলের মাপটা দুই সুতা কমিয়ে নিতে পারেন এবং যারা অতিরিক্ত লুজ পরতে চান তারা এর থেকে দুই সুতা বাড়িয়ে নিতে পারেন। তো এরপর আমি পুট এবং আর্মহোলের জন্য যে মাপটা নিয়েছিলাম, মানে পৌনে সাত ইঞ্চির যে মাপটা নিয়েছিলাম, আর্মহোল থেকে আবারও পৌনে সাত ইঞ্চি নিচে কামিজের পেটের জন্য মাপ উঠিয়ে নিচ্ছি এবং এইখান থেকে আবারও পৌনে সাত ইঞ্চি নিচে কামিজের সাইড ফাড়া বা কোমরের ফাড়ার জন্য আরও একটা দাগ কেটে নিচ্ছি। তো বুঝতে পারছেন যে পুটের মাপ, আর্মহোলের মাপ, কামিজের পেটের মাপ এবং কামিজের কোমরের ফাড়াটিয়ার মাপ একদম সাত পৌনে সাত ইঞ্চি করে হচ্ছে, মানে আটত্রিশ বডির জন্য। তবে ছত্রিশ বডির জন্য সাড়ে ছয় ইঞ্চি পরপর এবং চল্লিশ ইঞ্চি বডির জন্য সাত ইঞ্চি পরপর দাগগুলোকে কাটতে হবে। তো এরপরে এইখানে আর্মহোলের জন্য শেপ দিতে হবে, এর জন্য এই কর্নার থেকে দেড় ইঞ্চিতে একটা মার্ক করে এই অংশটুকু একটু রাউন্ড করে নিলাম। তো এরপরে বডি মাপটা নিতে হবে। তো এখানে বডি হচ্ছে আটত্রিশ, আটত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে নয় ইঞ্চি এবং এর সাথে আরও এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি সেলাইয়ের জন্য। একইভাবে কিন্তু ছত্রিশ বডির জন্য নয় ইঞ্চি এবং চল্লিশ বডির জন্য দশ ইঞ্চি নিতে হবে এবং অবশ্যই এই মাপের সাথে এক ইঞ্চি বাড়িয়ে নিতে হবে সেলাইয়ের জন্য। এরপরে বডির জন্য আমরা যে মাপটা নিয়েছি ঠিক সেই মাপটাই কোমরের এখানে উঠিয়ে নিচ্ছি, মানে প্রথমে সাড়ে নয় ইঞ্চি এবং এক ইঞ্চি সেলাইয়ের জন্য। তো দেখতে পাচ্ছেন বডি এবং কোমরের মাপটা সমান হবে, কিন্তু পেটের এখানে ফিটিং আনার জন্য এক ইঞ্চি কমিয়ে নিতে হবে। বডি যেহেতু সাড়ে নয় ছিল তাই পেটের এখানে সাড়ে আট নিচ্ছি এবং এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। এবারে এই দাগগুলোকে প্রথমে একসাথে ভালো করে মিলিয়ে দিতে হবে। আশা করছি এই পর্যন্ত পুরো বিষয়টি বুঝতে পেরেছেন, আর বুঝতে পেরে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এরপরে বন্ধ সাইড থেকে গলার চওড়ার জন্য তিন ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। আটত্রিশ থেকে চল্লিশ বডির জন্য গলার চওড়াটা আপনারা তিন ইঞ্চি নেবেন, আর চল্লিশ বডির জন্য চাইলে কিন্তু আরও এক সুতা বাড়িয়ে নিতে পারেন। ছত্রিশ বডির জন্য গলার চওড়াটা পৌনে তিন ইঞ্চি নিতে হবে। এরপরে ওপর থেকে ফিতা ধরে সামনের গলার লম্বা নিচ্ছি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ। আপনারা যদি গলাটা একটু বেশি লম্বা পরতে চান সেক্ষেত্রে সাত ইঞ্চি, আর কম লম্বা পরতে চাইলে ছয় ইঞ্চিও নিতে পারেন। এরপরে যেহেতু গোল গলা তৈরি করব তাই রাউন্ড করে একটা শেপ দিয়ে নিয়েছি। এরপরে একইভাবে পেছন গলার লম্বাটা নিচ্ছি ওপর থেকে চার ইঞ্চি পরিমাণ এবং এখানেও যেহেতু গোল গলা তৈরি হবে তাই রাউন্ড একটা শেপ দিয়ে নিলাম। এরপরে কামিজের ফিটিং ভালো পাওয়ার জন্য আর্মহোলের এখানে ওপর থেকে হাফ ইঞ্চি নিচে একটা মার্ক করতে হবে এবং গলা থেকে এ দাগ পর্যন্ত এই অংশটুকু একটু ডাউন করে নিতে হবে। এরপরে কামিজের নিচের মাপটা নিতে হবে। তো নিচের ঘেরটা এখানে আপনারা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন। বারো থেকে শুরু করে পনেরো ইঞ্চি পর্যন্ত এখানে ঘেরের মাপটা আপনারা রাখতে পারবেন। মানে যে যেরকম নিচের দিকটার ঘের রাখতে চান, নিচের অংশটুকু চওড়া রাখতে চান সে অনুযায়ী মাপটা নেবেন। আমি এখানে পুরো কাপড়টি রেখে দিচ্ছি, যেহেতু আমি কামিজের নিচের অংশে একটু বেশি ঘের করে এটা তৈরি করতে চাই। তবে আপনারা চাইলে কিন্তু এটা তেরো ইঞ্চি বা চোদ্দো ইঞ্চিও নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন কোমরের দাগটিকে একদম নিচ পর্যন্ত কোনাভাবে মিলিয়ে দিয়েছি। এরপরে কোনার অংশ যেন বের না হয় এজন্য এইখান থেকে সোয়া এক ইঞ্চি ওপরে একটা মার্ক করে এই অংশটুকু অল্প একটু রাউন্ড করে নিচ্ছি। তো এইভাবে করে এই জায়গাটুকু রাউন্ড করে নিলে কামিজের কোনাটা আর বের হয়ে থাকবে না। এরপর এখানে একটু খেয়াল করে দেখুন, যেহেতু কামিজের সামনের গলা এবং পেছনের গলা ছোট বড় হয়ে আছে, তাই এখন অবশ্যই আর্মহোলের এইখানে সামনের পার্টের জন্য তালপাট কাটিং করতে হবে। তালপাটের অংশ যদি না কাটা হয় তাহলে কিন্তু সামনের গলাটা পেছনের দিকে উঠে উঠে যাবে এবং কামিজটা পরে অস্বস্তি লাগবে। তবে সামনের এবং পেছনের দুটি গলায় যদি সমান হয়, মানে দুটি গলার লম্বায় যদি সমান হয়, সেক্ষেত্রে কিন্তু তালপাটের অংশটুকু কাটার আর প্রয়োজন হবে না। তো তালপাট কাটিং করার জন্য এইখান থেকে পৌনে এক ইঞ্চি নিচে একটা মার্ক করতে হবে এবং এই অংশটুকু বোটের মতো করে দুই পাশে মিলিয়ে দিতে হবে। তো এবার আমি যেটা করব, এই যে এইখান থেকে কাপড়টা কাটা শুরু করব। আর অবশ্যই কিন্তু প্রথমে বাইরের অংশটুকু কাটতে হবে, মানে তালপাটের অংশটুকু প্রথমে কাটা যাবে না। আমি বাইরের দাগ অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই যে পেটের লাইন এবং কোমরের লাইনের এখানে কাপড়টিকে এইভাবে করে ভাঁজ করে কাঁচির মাথা দিয়ে কিছুটা কাপড় কেটে চিহ্ন দিয়ে রাখতে হবে, তাহলে সেলাই করার সময় কাপড়গুলোকে মিলিয়ে সেলাই করতে সুবিধা হবে। তো এইভাবে করে একদম নিচ পর্যন্ত পুরো কাপড়টিকে আমি কেটে নিয়েছি। এবার একটু খেয়াল করে দেখুন, এখানে যেহেতু দুটি গলা ছোট বড় হয়ে আছে, তাই প্রথমে আমি কাপড়টিকে আলাদা করে নিব এবং আলাদা আলাদাভাবে কামিজের সামনের পার্টের গলা এবং পেছন পার্টের গলা কাটিং করব। তো এই তো কাঁধের অংশটুকু মাঝখান বরাবর কেটে নিলেই কিন্তু কামিজের দুইটা পার্ট আলাদা হয়ে যাবে। এবার কাপড়টিকে এইভাবে করে মেলে নিয়ে ভিতর থেকে পেছন পার্টের কাপড়টা আলাদা করে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন পেছন পার্টেও কিন্তু খুব হালকাভাবে পেছন পার্টের গলার দাগটা পড়ে আছে। আমি এর উপর দিয়ে আরও একটু চক ঘুরিয়ে নিলাম। এখন যেটা করব, পেছন পার্টের গলার মাপ অনুসারে প্রথমে পেছন পার্টের কাপড়টা কেটে নিব। তো এই তো আমাদের কিন্তু পেছন পার্টের পুরো কাপড়টা কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। পেছন পার্টে আমাদের কিন্তু এখন আর কোনো কাজ নাই। এখন আমরা সামনের পার্টের গলার অংশটুকু কাটিং করব। তো এজন্য আবারও কাপড়টিকে ভালো করে ভাঁজ করে নিতে হবে এবং সামনের পার্টের গলার অংশ এবং তালপাটের অংশটুকু কাটিং করতে হবে। তো আমি প্রথমে তালপাটের অংশটুকু এইভাবে করে কেটে নিচ্ছি, এরপরে কিন্তু গলার অংশটুকু কাটিং করতে হবে। তো যারা একদম এইভাবে করে গোল গলা তৈরি করতে চান তারা এখন এই মাপে এই অংশটুকু কেটে নেবেন, তাহলে কিন্তু কামিজের সামনের পার্টের গলাটা কাটা কমপ্লিট হয়ে যাবে। তবে আমি চাচ্ছি এই কামিজে ভি শেপ দিয়ে গলাটা তৈরি করতে, তাই এখন আমি আপাতত গলার অংশটুকু কাটিং করছি না। যারা এভাবে গোল গলা তৈরি করতে চান তারা কিন্তু অবশ্যই এই মাপে গলাটা কাটতে পারবেন। এরপর আমি বাকি কাপড়টুকু নিয়েছি হাতা তৈরির জন্য। এখন এই কাপড়টিকে সমানভাবে একটা ভাঁজ করে নিচ্ছি। এরপর এই পাশ থেকে আরও কিছুটা কাপড় ভাঁজ করে নিব।
তো এখানে একটু হিসাব করে কাপড়টিকে ভাঁজ করতে হবে। তো আমি আপনাদেরকে হিসাবটা বুঝিয়ে দিচ্ছি। প্রথমে বন্ধ সাইড থেকে আর্মহোলের লম্বার মাপটা নিতে হবে। তো আমরা আর্মহোলের লম্বা নিয়েছিলাম পৌনে সাত ইঞ্চি, এর সাথে আরও আড়াই ইঞ্চি যোগ করতে হবে এক্সট্রাভাবে। তো এর সাথে আরও আড়াই ইঞ্চি মতো যোগ করে প্রায় সাড়ে নয় ইঞ্চি মতো কাপড় এখানে আমি ভাঁজ করে নিয়েছি। তো এরপর হাতার লম্বার মাপটা দেখাচ্ছি। এখানে হাতার লম্বাটা আমি চোদ্দো ইঞ্চি রাখবো এবং নিচের দিকে দুই ইঞ্চি বেশি থাকছে সেলাইয়ের জন্য। আমি সবসময় একটু ছোট করে হাতা পরতে পছন্দ করি, তাই এখানে হাতার লম্বাটা আমি খুব বেশি রাখিনি। আপনারা আপনাদের পছন্দ মতো হাতার লম্বা নেবেন। এরপর ওপর থেকে হাতার শেপ দেওয়ার জন্য তিন ইঞ্চিতে একটা মার্ক করে এখানে একটা দাগ কেটে নিয়েছি এবং এই পাশ থেকে সাড়ে চার ইঞ্চিতে আরও একটা মার্ক করে এখান থেকে এই সাইড পর্যন্ত ডাউন করে নিলাম। এরপরে হাতার মুহুরির জন্য সাড়ে পাঁচ ইঞ্চি নিচ্ছি এবং এক ইঞ্চি বাড়িয়ে নিচ্ছি সেলাইয়ের জন্য। মুহুরির বাইরের দাগটিকে আর্মহোলের সাথে বাঁকা করে স্কেল দিয়ে মিলিয়ে দিয়েছি। এখন এই দাগ অনুযায়ী কাপড়টা কেটে নিব। আমি চেষ্টা করেছি একদম সহজভাবে আপনাদেরকে কামিজটি কাটিং করে দেখানোর জন্য, তাই ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো হাতার কাপড়টা কেটে নেওয়ার পর এখন যেটা করব, মাঝখানে কিছুটা কাপড় কেটে চিহ্ন দিয়ে নিব এবং কাপড়টিকে এইভাবে করে মেলে নিব। এরপরে আমরা যেহেতু কামিজের জন্য তালপাটের অংশটুকু কাটিং করেছিলাম, একইভাবে হাতার এখানেও কিন্তু তালপাট কাটিং করতে হবে। এজন্য যে কোনো এক পাশ থেকে মিডিল পয়েন্ট থেকে যে কোনো এক পাশ থেকে এইভাবে করে মাপ নিয়ে ঠিক মিডিলে একটা মার্ক করতে হবে এবং ওপর থেকে পৌনে এক ইঞ্চি নিচে আরও একটা মার্ক করে এভাবে করে এই জায়গাটুকু বোটের মতো করে মিলিয়ে দিতে হবে। এরপরে দাগ অনুসারে কাপড়টি কেটে ফেললেই একই সাথে কামিজের দুটি হাতার তালপাটের অংশ কাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন দুটি হাতারই কিন্তু তালপাটের অংশটুকু কাটা হয়ে গিয়েছে। এখন আমি কামিজের পেছন পার্টের গলার পট্টির কাপড়টা কেটে দেখাবো। তো এই জন্য কামিজের কাপড়টিকে সমানভাবে ভাঁজ করে নিয়েছি। এরপরে আর্মহোলের সাইড থেকে যে কাপড়টা বেঁচে ছিল সেই কাপড়টা এখানে নিয়েছি। তো যে কোনো একটা কাপড় নিতে হবে এবং এই পাশের এক্সট্রা কাপড়টুকু প্রথমে কেটে ফেলতে হবে। তো এরপরে এই যে এই কাপড়টিকে দেখুন, যে ভাঁজ অংশটা রয়েছে এই ভাঁজ অংশের সাথে কামিজের কাপড়ের ভাঁজ অংশটুকু ভালো করে এই পাশ থেকে মিলিয়ে রাখতে হবে এবং ওপর থেকে কাপড় দুটিকে ভালো করে মিলিয়ে রাখার পর পেছন গলার মাপটা নিচের কাপড়ের উপর এইভাবে করে উঠিয়ে নিতে হবে। তো এই তো ঠিক গলার মাপ অনুসারে আমি নিচের কাপড়ে দাগ কেটে নিয়েছি। এখন কামিজের কাপড়টিকে সরিয়ে রাখতে হবে এবং এরপরে এই দাগ থেকে বাইরের দিকে পৌনে দুই ইঞ্চিতে আরও একটা দাগ কাটতে হবে। তো ফিতাটিকে অল্প করে সরিয়ে কিছু দূর পর পর পৌনে দুই ইঞ্চিতে দাগ কেটে নিয়েছি। এখন দাগগুলোকে একসাথে মিলিয়ে দিয়ে দাগ অনুসারে কাপড়টা কেটে নিতে হবে, তাহলে কিন্তু পেছন পার্টের গলার পট্টির কাপড়টা বের হয়ে যাবে। একইভাবে কিন্তু সামনের পার্টের গলার পট্টির কাপড়টাও বের করে নিতে হবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।